নওগাঁর মহাদেবপুরে ডাম্প ট্রাক চাপায় চার কৃষক সহ পাঁচজন নিহত হয়েছেন। মর্মান্তিক এই দুর্ঘটনায় নিহত সকলেই ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ। একজন ভ্যান চালক, অপরজন অপর চারজন দরিদ্র কৃষক। উপার্জনক্ষম ব্যক্তিদের হারিয়ে দিশেহারা পরিবারগুলো। ঘটনার সুষ্ঠু বিচার, সহায়তা ও ক্ষতিপূরণের দাবি তাদের।
গ্রাম জুড়ে শোকের মাতম, নিহতের স্বজনদের কান্নায় স্তব্ধ পুরো এলাকা। এমন মর্মান্তিক দুর্ঘটনা এর আগে কখনো দেখেনি নূরপুর গ্রামের বাসিন্দারা। নিহত সকলের বাড়ি মহাদেবপুর উপজেলার নূরপুরে। স্থানীয়রা জানান, ভোরে বেগুন ও হলুদ বিক্রির জন্য দুটি ভ্যানে করে তারা মহাদেবপুর হাটে যাচ্ছিলেন। পথে পাটকাঠি মোড়ে একটি ড্রাম ট্রাক ভ্যান দুটিকে চাপা দিয়ে খাদে পড়ে যায়। ঘটনাস্থলে প্রাণ হারান ভ্যান চালক উজ্জ্বল সহ চার কৃষক।
শব্দ পেয়ে আমরা দৌড়ে রাস্তায় আসি, এসে দেখি একটি ড্রাম ট্রাক খাদের মধ্যে পড়া আর উপরে দুইটি ভ্যান চার্জার।
দুইটা ভ্যানের যাত্রী সহ তাদেরকে চাপা দেয়। ঘটনাস্থলে চারজন এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পথে একজন, এই পাঁচজন পাঁচজনই আদিবাসী মৃত্যুবরণ করে।
নিহত কৃষকরা হলেন বীরেন, যতীন, সঞ্চু ও বিপুল পাহান। উপার্জনক্ষম ব্যক্তির মৃত্যুতে দিশেহারা পরিবারগুলো।
ঘরে একটা গরু ছিল, সে গরু বেচে ভ্যান নিলাম যেন কাজ করা না লাগে। গরু গেল, গাড়ি গেল, স্বামীও গেল, সব গেল।
আমি আর পামু না বা, আমার সোনাক বা, কুটে কুটে গেলে পামু বা, আমার সোনা আয়নার মতন বা।
আমি সরকার কাছে আবেদন, জোরালো আবেদন করে এদেরকে সঠিক বিচার করে বিচার আদালতে আনে যান শাস্তি ব্যবস্থা করা হোক।
ঘটনার পর মরদেহগুলো উদ্ধার করে পুলিশ ও ফায়ার সার্ভিস। পরে স্বজনদের কাছে হস্তান্তর করা হয়। পরিবারগুলোকে ক্ষতিপূরণ সহ সহায়তার আশ্বাস দেন ইউএনও।
আয়ের বিষয়ে দেখতে হবে যে কি কি ব্যবস্থা নেওয়া যায়। সরকারি যে ব্যবস্থাগুলো আছে এগুলো আমরা যতগুলো আছে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব তাদেরকে এগুলো পাইয়ে দেওয়ার জন্য।
এ ঘটনায় থানায় একটি মামলা হয়েছে, তবে এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। শফিক ছোটন, যমুনা নিউজ, নওগাঁ।